একই সঙ্গে বুদ্ধ এবং হিন্দু দেবদেবীদের সমাহার কিন্তু আমাদের ভারতে নতুন নয়। ঠিক সেরকমই একটা জায়গার কথা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। দাঁড়িয়ে রয়েছি ভুবনেশ্বরে, আর ভুবনেশ্বরের ধৌলি শান্তিস্তূপের ঠিক পাশেই রয়েছে বাবা ধৌলীশ্বরের মন্দির। এই মন্দিরটায় তেমন একটা খুব খুব মানুষজন আসেন না, কারণ যারা মূলত পর্যটক হিসেবে এখানে আসেন তারা ওই শান্তিস্তূপে ভ্রমণ করেন, তারপরেই চলে যান এখান থেকে। কিন্তু শান্তিস্তূপের ঠিক পাশেই একটা হিন্দু দেবতার মন্দির রয়েছে, সে খবর আমরা কেউ রাখি না।
মন্দিরে যখন পা রাখলাম তখন বেলা প্রায় 12টা। সূর্যদেব তখন মাথার ওপরে। অন্য পর্যটকদের মতো আমিও ধৌলি শান্তিস্তূপ দেখে বেরিয়ে যাচ্ছিলাম। সেই সময় চোখে পড়ল মন্দিরের চূড়াটা। এটা হচ্ছে ধবলেশ্বর মন্দির, যেটা ধৌলি স্তূপের পেছন দিকে অবস্থিত। ধৌলি শান্তিস্তূপের যতটা নামডাক, ধবলেশ্বর মন্দিরের সেরকম কোনো নামডাক নেই। যদিও স্থানীয়দের কাছে এই মন্দিরের বিশেষ মাহাত্ম্য রয়েছে। একটা উপকথা প্রচলিত রয়েছে এই মন্দির সম্পর্কে। শোনা যায় একবার এক চোর কারো বাড়ি থেকে একটা কালো রঙের বাছুর চুরি করে এই মন্দিরের ভেতর এসে আশ্রয় নেয়। যেহেতু মন্দির, সেই জন্য স্থানীয়রা মন্দিরের ভেতরে ঢুকে চোরটার ওপর হামলা চালানোর সাহস পাননি। তারা দীর্ঘক্ষণ বাইরেই অপেক্ষা করতে থাকেন। সেই সময় এক সাধু এসে ভেতর থেকে বাছুরটাকে বের করে আনেন। কিন্তু আশ্চর্যভাবে দেখা যায় তখন বাছুরটার গায়ের রং হয়ে যায় সাদা। স্থানীয়রা তো অবাক, বাছুরটা ছিল কালো, মন্দিরের ভেতর ঢুকলো আর যখন বেরোলো তখন তার রং হয়ে গেল সাদা। এদিকে চোরেরও তখন বোধোদয় হয়। চোর ভাবে মহাদেব নিশ্চয়ই তাকে ক্ষমা করে সাধুর বেশে এসে আমজনতার হাত থেকে রক্ষা করেছেন। সেই থেকে সেও নিয়মিত এই মন্দিরে এসে পূজার্চনা করতে থাকে। তাই মন্দিরটার নাম হয়ে যায় ধবলেশ্বর মন্দির। তবে মন্দিরটা কবে স্থাপিত হয়েছিল সেই বিষয়ে কোনো ঐতিহাসিক তথ্য আমার কাছে নেই। বেশ কয়েক বছর আগে মন্দিরটা সংস্কার করা হয়েছে। এই গোটা জায়গাটার একটা বিশেষত্ব হলো বৌদ্ধ আর হিন্দুরা সমানভাবে এই জায়গায় এসে ভক্তিভাব বজায় রাখেন এবং এই যুগে এটা শুধুমাত্র ভারতেই সম্ভব। যাই হোক, আমরা তখন মন্দিরের ভেতর ঢুকলাম, তখন দেখলাম মহা সমারোহে পূজার্চনা চলছে। এটা আসলে শিব মন্দির, কিন্তু এখানে মহাদেব তার পুরো পরিবার নিয়ে বসবাস করেন। মন্দির চত্বরেই কিন্তু তার পরিবারের সদস্যদের পুজো করা হয়। আর মন্দিরের চত্বরে রয়েছে নানা রকম পুজোর সামগ্রী, আপনারা চাইলে এগুলো কিনে মহাদেবের পায়ে সমর্পণ করতে পারেন। পাশের ধৌলি শান্তিস্তূপ আর এই ধবলেশ্বর মন্দিরের স্থাপত্যের মধ্যে কিন্তু বেশ অনেকটা মিল রয়েছে।
Dhauli শান্তিস্তূপের ঠিক পাশেই যেমন মন্দিরটা রয়েছে, তেমন এর আগের ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম যে ধৌলি শান্তিস্তূপে কিন্তু টোটাল 8টা বড় বড় সিংহ রয়েছে। আর কি আশ্চর্যজনক ঘটনা দেখুন, এই পাশের মন্দিরটাতেও মানে হিন্দু মন্দিরেও এসে দেখছি সামনেই দুটো বেশ বড় বড় সিংহ বসিয়ে রাখা হয়েছে। মানে সিংহ জ্যান্ত অবস্থায় অবশ্যই নয়, সিমেন্টের দুটো সিংহের মূর্তি। আর যেটা জানতে পারলাম যে এখানে মহাদেবকে মূলত পুজো করা হয়, শুধু মহাদেবই নন, সঙ্গে তার রয়েছে তার গোটা পরিবার, মানে মন্দিরের যে চারটে দিক, সেই চারটে দিকেই রয়েছে তার পরিবারের 4 সদস্য।
এই মন্দিরটা কে করেছিলেন?
হ্যাঁ, ঠিক কোশ্চেন করেছো। এই মন্দিরটা অ্যাকচুয়ালি বহু প্রাচীন টেম্পল, মানে পুরনো ইতিহাস যার নামে আছে এখানে, ইতিহাস পুরনো ইতিহাস। এই মন্দিরটা ধবলগিরি মন্দির, ওইটা পুরনো ভগ্ন অবস্থায় ছিল, ওকে রিপেয়ারিং করা হয়ে গেল 1962 সালে। ওই সময় আমরা নন্দিনী শতপথী চিফ মিনিস্টার ছিল তৎকালীন, সেই সময় সাব কালেক্টর ছিল ধর্মপ্রসাদ ত্রিপাঠী, ধর্মানন্দ ত্রিপাঠী সেই সময় ছিল। এই ওনার তত্ত্বাবধানে ও মন্দিরটিকে রিপেয়ারিং করা হলো। এই মন্দির কিন্তু ভগ্ন অবস্থায় ছিল তখন। আর বাবা দেখছে ভিতরে শিবলিঙ্গ, এই ভগ্ন অবস্থায় ছিল লিঙ্গটা, এই লিঙ্গটা পুনরুদ্ধার করে এখানে স্থাপিত করা হলো।
বাবার চারদিকে বিভিন্ন মূর্তি দেখতে পাচ্ছি, কাকে কোন কোন ঠাকুর আছেন এখানে?
হ্যাঁ, এটা সব ওনার পরিবার, গণেশ কার্তিক মায়ের।
মন্দিরটা কিভাবে স্থাপিত হলো এখানে, মানে কে করলেন, এর পেছনে কোনো ইতিহাস আছে কিনা, বা কোনো মানুষের বিশ্বাস এর পিছনে কি কাজ করছিল?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস আছে, ধর্ম এইটা আছে, শিবপুরাণ লেখা আছে, ধ্রুব মহারাজ তপস্যা সিদ্ধ লাভ, ধ্রুব নাম যার নাম স্টার কি আছে, সপ্তর্ষিমণ্ডল স্টার মধ্যে আছে না ধ্রুব তারা, ওই স্টার ধ্রুব তপস্যা সিদ্ধি লাভ করেছিল। ধ্রুব মহারাজ এখান তপস্যা সিদ্ধ লাভ করে ওনার তপস্যা সিদ্ধ সাধক হয়েছিল এখান থেকে। এই জায়গায় ওনার তপস্যা সিদ্ধ পরে ওনার নামই অনুসার ধ্রুব হচ্ছে ধবলগিরি মন্দির, ধবলেশ্বর।
এইটা বৌদ্ধ স্তূপটা আগে হয় না এই মন্দিরের?
এইটাই প্রাচীন টেম্পল ছিল। বৌদ্ধ মন্দিরটা হওয়ার কারণটাই নদীর সঙ্গে জড়িয়ে হয়ে সম্মত আছে। এই যে নয়া নদী আমি বলছে পঞ্চম কারণটা ছিল, এই নদীর সঙ্গে জড়িয়ে হয়েছে এই ধবলগিরি যে আছে শান্তিস্তূপ।
এখানে কিন্তু খুব ভালোভাবে ছবি টবি কিছু নিতে পারিনি, তার কারণ এখানের ভেতরে কিন্তু ছবি তোলা একদম নিষিদ্ধ, সেই জন্য ভেতরের ছবিগুলো আপনাদের সামনে খুব একটা বেশি করে শেয়ার করতে পারলাম না।
অবশ্য পর্যটকেরা খুব একটা না হলেও এখানকার যারা স্থানীয় মানুষ, যারা এই মন্দিরের যে ধর্মতত্ত্ব তার উপর বিশ্বাস রাখেন, হিন্দু মানুষজন, তারা কিন্তু দেখছি প্রচুর পরিমাণে এই মন্দিরে ভিড় করছেন এবং যথারীতি নিয়ম মাফিক এসে প্রণাম করছেন, পুজো দিচ্ছেন এবং মন্দিরে বিভিন্ন সময় পূজার্চনা চলছে। তো আমি ভিডিওটা করার পর মন্দির ছেড়ে বেরিয়ে যাচ্ছিলাম, তখন এখানকার যারা পুরোহিত রয়েছেন তারা আমাকে এই মন্দিরের প্রসাদ দিলেন। আমি জানি না কতটা ক্যামেরায় দেখা যাচ্ছে, এটা হচ্ছে মুরকি প্রসাদ। এই মন্দিরের এই প্রসাদটা খুব জনপ্রিয়, এখানকার মানুষজন কিন্তু বিশ্বাসের সঙ্গে ভক্তি ভরে এই প্রসাদটা গ্রহণ করেন। তো ওনারা আমাদেরকে ডেকে এই প্রসাদটা দিলেন। এই মুহূর্তে এই মুরকি প্রসাদ খেতে খেতেই কিন্তু মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আপনাদের এই ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, কারণ platform is open to all, so please comment.